নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং এক বিকট যোগ, নাগদোষ বা সর্পসাপ দোষ। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এই দোষের প্রভাব। দাম্পত্য জীবনে প্রবল কলহ, কিন্তু কারণ বুঝতে পারছেন না, ভালো লাগছে না, কিন্তু কেন ভালো লাগছে না তার উৎস খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রচুর পয়সা উপার্জন করছেন, কিন্তু কিভাবে সেই পয়সা বেরিয়ে যাচ্ছে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বুঝতেই পারছেন না কিভাবে কন্ট্রোল করবেন নিজের খরচ। কোনোভাবেই নিজের উপর, নিজের খরচের উপর, নিজের অ্যাক্টিভিটিসের উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারছেন না। কারণ হতে পারে এই সর্পসাপ দোষ। আপনি কোনো দোষ করেননি, কিন্তু সেই দোষের ফল ভোগ করতে হচ্ছে আপনাকে। কারণ হতে পারে এই নাগ দোষ। বংশ পরম্পরায় অর্থাৎ আপনার পূর্বপুরুষের দোষের ফল আপনাকে ভোগ করতে হচ্ছে, অথবা জন্ম জন্মান্তরের কোনো এক জন্মে কোনো একটি পাপ করে এসেছিলেন, সেই পাপের ফল আপনাকে ভোগ করতে হচ্ছে। প্রচুর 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 পুণ্য করা সত্ত্বেও গঙ্গাপুত্র ভীষ্ম, পিতামহ ভীষ্ম, তাকেও কিন্তু এই সর্পসাপ যোগের ফল ভোগ করতে হয়েছে, তাকেও শরশয্যায় বিদ্ধ থাকতে হয়েছে। এরকম বহু নিদর্শন আমরা পুরাণ কাহিনীতে পাই। মহারাজা পাণ্ডু, তাকে এই সর্পসাপ যোগের ফল ভোগ করতে হয়েছে। তাদেরই বংশজ, তার নাম পরীক্ষিত, তাকে এই সর্পসাপ যোগের ফল ভোগ করতে হয়েছে। মারাত্মক ইত্যাদি বলা যেতেই পারে। সবচেয়ে খারাপ বিষয় এই যোগটির ক্ষেত্রে, এটি একটি গোপন যোগ। একে আইডেন্টিফাই করা, একে জাস্টিফাই করা ভীষণ ভীষণ কঠিন। আমরা আরও প্রবেশ করব এই সর্পসাপ যোগের গভীরে। আমরা জানব শাস্ত্র কি বলছে, কি হতে পারে এই যোগের প্রতিকার। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন?
ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স, মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে।
জীবনে বারবার বাধা, সমস্যা স্পেশালি কোন কোন দিক থেকে আসতে পারে সেগুলি আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি। স্বামী স্ত্রী সম্পর্কিত সমস্যা, বংশ বিস্তারে বাধা, পরবর্তী প্রজন্ম সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, ব্যবসায় প্রবল বাধা, কর্মক্ষেত্রে অস্থিরতা এবং তার চেয়েও বড় বিষয় হলো তীব্র শারীরিক সমস্যা। ক্রমাগত বাড়িতে শারীরিক সমস্যা লেগে রয়েছে। আজকে আপনি অসুস্থ, কালকে আপনার ওয়াইফ অসুস্থ, পরশুদিন আপনার ভাই অসুস্থ, তারপরের দিন আরেকজন অসুস্থ। ক্রমাগত অর্থহানি, শারীরিক সমস্যা আপনাকে গ্রাস করছে, আপনি সমস্যার মধ্যে রয়েছেন। এই অবস্থা, এই পরিস্থিতি, এর কারণ হচ্ছে সর্পশাপ দোষ। কিন্তু শাস্ত্র কি বলছে এই সর্পশাপ দোষ সম্পর্কে আমরা জেনে নেব। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য সর্পশাপ দোষ কিভাবে সৃষ্টি হতে পারে। শাস্ত্রের একটি শ্লোকে বলা রয়েছে, রাহু কেতু ব্যং পীড়িতে লগ্নে চন্দ্রে চ সংস্থিতে সর্প হত্যা কৃতং পাপং ভোগে দুঃখং প্রযচ্ছতি। অর্থাৎ রাহু কেতু পীড়িত লগ্ন বা চন্দ্রে যদি অবস্থান করে তাহলে সর্প হত্যার কারণে সাপগ্রস্ত হয় সেই জাতক এবং বিভিন্ন দিকে দুঃখ সেই জাতককে ফেস করতে হয়। আরও একটি শ্লোকে বলা রয়েছে, পুত্রস্থানগতঃ রাহু কেতুর্বা যদি তিষ্ঠতি পূর্বজন্ম কৃত শাপ সর্পশাপ ইতি স্মৃতঃ। অর্থাৎ পঞ্চম স্থান সেটি যদি রাহু বা কেতু যুক্ত হয় তাহলে পূর্বজন্মকৃত সাপ সর্পসাপ হিসেবে বিবেচিত হয়। জানতে পারছি না আমরা পূর্বজন্ম সম্পর্কে, জানতে পারছি না আমরা পূর্বপুরুষের কৃতকর্ম সম্পর্কে, কিন্তু তাদের কৃতকর্ম বা সেই পূর্বজন্মের কর্মফল এই জন্মে এসে কেন ভোগ করতে হবে তার কারণই হলো সর্পসাপ দোষ। এটা এমন একটা দোষ যে দোষে যে ফল আপনি ভোগ করছেন তার কারণ আপনি জানেন না, কেন আপনার এই শাস্তি তার কারণ আপনি জানেন না, তার কারণ হতে পারে এই সর্পসাপ দোষ। ভয়ঙ্কর ফল হতে পারে এই সর্পসাপ দোষের কারণে। মকর রাশি বা লগ্নের মানুষরা যদি ক্রমাগত শারীরিক সমস্যায় ভুগতে থাকেন, আইডেন্টিফাই করতে পারছেন না কেন এই সমস্যার রোগ ধরা পড়ছে না, সেই ক্ষেত্রে ধারণা করতে পারেন যে এই ধরনের কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আপনার উপরে কাজ করছে। পরিবার ক্রমাগত ভাঙছে, ছোট আরও ছোট আরও নিউক্লিয়ার, সেখান থেকে আরও নিউক্লিয়ার হয়ে পড়ছে আপনার পরিবার। ডিপ্রেশন ক্রমাগত গ্রাস করে চলেছে আপনাকে, কারণ হতে পারে সর্পসাপ দোষ। সুতরাং যদি আপনার মনে হয় আপনার কুণ্ডলিতে এই ধরনের সমস্যা রয়েছে এবং সেই সমস্যা আইডেন্টিফাই করা যাচ্ছে না, হতেই পারে মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবে অশ্লেষা নক্ষত্রে অবস্থান করে রয়েছেন, এটাই সর্পসাপ দোষ হতে পারে। দ্বাদশপতির সপ্তম ভাবে অবস্থান এবং অশ্লেষা নক্ষত্রে অবস্থান, বুধের নক্ষত্রে অবস্থান, এটাই কিন্তু চরম সর্পসাপ দোষ সৃষ্টি করতে পারে। কিন্তু আমরা দেখি কি ভাবছি, দেবগুরু বৃহস্পতি সপ্তমে, ওয়াও কি ভালো যোগ, ব্যবসায় উন্নতি, খুব ভালো সংসার, খুব ভালো বউ পাবি রে তুই, ফর্সা সুন্দর টুকটুকে কার্যকরী বউ, একটা স্কুলে চাকরি করবে তোর বউ, এবং একে বিয়ে করবার পরে জীবন বদলে যাবে, জীবনে প্রচুর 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 উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। আরও একটি ক্ষেত্রে তীব্র সর্পসাপ যোগ সৃষ্টি হতে পারে যদি মকরের অষ্টমে কেতু বা রাহু অবস্থান করে এবং তারা শুক্রের নক্ষত্রে অবস্থান করে, আর সেই শুক্র যদি ষষ্ঠ বা দ্বাদশ ভাবগত হয়, সেই ক্ষেত্রে প্রকট সর্পসাপ যোগ কাজ করতে দেখতে পাওয়া যায়। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবগত হয়ে যদি রবির নক্ষত্রগত হয়, সেই ক্ষেত্রেও কিন্তু সর্পসাপ যোগ সৃষ্টি হতে পারে। বিকট যোগ, কঠিন যোগ, যার প্রভাব সুদূর প্রসারী কিন্তু যার উৎস অজ্ঞাত। তাহলে এরপরে আমরা জানব এই যে বিকট সর্পসাপ দোষ, তার প্রতিকার কি হতে পারে। জন্মকুণ্ডলিতে বহু বাধা, বহু গোপন দোষ, গোপন যোগ এগুলো কিন্তু লুকিয়ে থাকে। আর এই দোষ বা যোগ সম্পর্কে আপনারা জানতে পারবেন সরাসরি আমার কাছ থেকে, কারণ প্রত্যেক মঙ্গলবার আমি থাকছি সন্ধ্যাবেলা লাইভে, সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন, মেসেজের মাধ্যমে আমার সঙ্গে যুক্ত হতে পারবেন। লাইভে আমরা থাকব প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলা সন্ধ্যে 6টার পর থেকে আমরা লাইভে থাকব এবং আমাদের কাছ থেকে সরাসরি আপনার প্রশ্নের উত্তর আপনারা জানতে পারবেন শুধুমাত্র একটা মেসেজের মাধ্যমে। লক্ষ্য রাখুন আমাদের প্রত্যেকটি চ্যানেলে, আমরা থাকব প্রত্যেকটি চ্যানেল থেকে একসঙ্গে লাইভে। তাহলে এবার আমরা জানব এই সর্পসাপ দোষের প্রতিকার কি হতে পারে। প্রথম প্রতিকার হলো ভগবান শিবের জন্য পুজো পাঠ করা। শুধুমাত্র ওম নমঃ শিবায় মন্ত্রের চ্যান্টিং, এটাই সর্পসাপ দোষের চরম প্রতিকার সিদ্ধ হতে পারে। পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। এটাও কিন্তু সর্পসাপ দোষের তীব্র প্রতিকার সিদ্ধ হতে পারে। এই ধরনের প্রতিকারগুলো ভীষণ এফেক্টিভ। এগুলি ছাড়াও আরও বেশ কিছু শ্লোক রয়েছে যেগুলো শাস্ত্রীয় শ্লোক আমি আপনাদেরকে শেয়ার করছি। যদি শুনতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে সরাসরি আমাদের নম্বরে মেসেজ করলে এই মন্ত্রগুলি আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। প্রথম শ্লোকটি হল অনন্তম বাসুকিম শেষম পদ্মনাভম চ কম্বলম শঙ্খপালম ধৃতরাষ্ট্রম তক্ষকং কলিয়ং তথা এতানি নাগনামানি ইয়ঃ পঠেন্নিয়তঃ শুচি সর্বভয় বিনির্মুক্তো নাগলোকং স্বগচ্ছতি। ঠিক এমনই আরো একটি শ্লোক রয়েছে, নমঃ শিবায় নাগেশায় নাগভূষণ ধারিণে নাগশাপ বিনাশায় নাগনাথায় তে নমঃ। এই শ্লোকগুলির পাঠও আপনাকে এই সমস্যা থেকে বাঁচিয়ে তুলতে পারে। প্রত্যেক দিন সকালে শুদ্ধ মতে স্নান করে নাগ দেবতার আরাধনা করবার জন্য প্রস্তুত হন। ভগবান শিবের প্রতি দুধ, গঙ্গা জল, সামান্য কেশর এবং বিল্লপত্র নিবেদন করুন। এর ফলে কিন্তু সমস্ত রকম সমস্যা আপনি কাটিয়ে উঠতে পারবেন, জীবনের সমস্ত রকম অশান্তি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। ভালো থাকবেন আপনি, ভালো থাকতে হবে আপনাকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য রইল এক রাশ শুভ কামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ, আরো আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।